Good afternoon friends, বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও। Good afternoon friends, good afternoon বন্ধুরা, গুড আফটারনুন বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা একটু ছটা পর সকলে জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please, everyone joining please. Everyone joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please, everyone joining please, everyone joining please. Everyone joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও। বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. কোথায় গেলে আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবরা? সকলে ছটা পর জয়েন করে নাও। সকলে ছটা পর জয়েন করে নাও। Everyone joining please. বন্ধুরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে সকলে কমেন্ট করে জানাও। দূর হতে আমি শুধু, আমি শুধু দূরেতে। বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও।
Everyone joining. Shimul, Shimul Saikat. ও আন্টি কেমন আছেন? আমি ভালো আছি। হাই শিমুল, হাই, কেমন আছো? কেমন আছো শিমুল? কেমন আছো? কমেন্ট করে জানাও বন্ধু। আমি তো ভালো আছি, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো? ফ্যামিলির সবাই কেমন আছে বন্ধু? কমেন্ট করে জানাও। আমার আইডিতে কি গিয়েছেন আন্টি? আর আমিও ভালো আছি। তোমাকে বলেছিলাম আমার চ্যানেল থেকে গিয়ে কমেন্ট করতে, ঠিক আছে? তোমাকে বলেছিলাম আমার চ্যানেলে গিয়ে কমেন্ট করতে, তাহলে কমেন্টে তোমাকে দেখতে পেলে আমি অবশ্যই তোমার চ্যানেলটা ভিজিট করে নেবো, বুঝেছো শিমুল? আমি তো নতুনদের পাশে সব সময় থাকি। যে সব বন্ধুরা নতুন চ্যানেলে ভিডিও করতে আসছো, অবশ্যই আমি নতুনদের পাশে সব সময় আছি, বুঝেছো শিমুল? যেসব বন্ধুরা নতুন ভিডিও করছো, অবশ্যই সকলের পাশে আমি সব সময় আছি, ঠিক আছে? যেসব বন্ধুরা সেই রকম আমার চ্যানেলে গিয়ে অবশ্যই একটা কমেন্ট করে দেবে, আমি তোমার চ্যানেলটা একবার দেখে নেবো, বুঝেছো শিমুল? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা যারা জয়েন করছো সকলে কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা জয়েন করছো অবশ্যই সকলে কেমন আছো? যেসব বন্ধুরা জয়েন করছো সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও।
hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা নতুন আসছো তারা সকলে কেমন আছো প্লিজ ঝটাপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। যেসব বন্ধুরা লাইনে আসছো প্লিজ সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা শর্ট ভিডিও ভালোবাসো অবশ্যই অবশ্যই সকলে ঝটাপট জয়েন করে নাও। আমার চ্যানেলে শর্ট ভিডিও দেখে নেবে সকলে। শ্যাম্পুর ভিডিওটাতে, ও শ্যাম্পুর ভিডিওটাতে কমেন্ট করলাম। ওকে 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 শিমুল, অবশ্যই অবশ্যই দেখবো তোমার ভিডিও, কেন দেখবো না? আমি নতুনদের ভিডিও দেখতে খুবই ভালোবাসি, বুঝেছো শিমুল? বুঝেছো? আমি নতুন নতুন বন্ধুদের ভিডিও দেখতে খুবই ভালোবাসি, বুঝেছো শিমুল? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবরা কোথায় গেলে? সকলে ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। Good evening friends, good evening everyone. বন্ধুরা সকলে ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা এখনো জয়েন করোনি অবশ্যই অবশ্যই ঝটাপট জয়েন করে নাও। যেসব বন্ধুরা এখনো জয়েন করেনি অবশ্যই তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও। Good evening friends, good evening. কোথায় গেলে বন্ধুরা? মানে এদিকে আন্টি বলছো তাই না?
বন্ধুরা কোথায় গেলে, কোথায় গেলে? সকলে ছটা পর জয়েন করে নাও। তোমরা না যদি জয়েন করো তো আমি খুব রাগ করব, আমি লিভ নিয়ে নেব, কারণ আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। যেখানে 43,000 সাবস্ক্রাইবার আছে, সেখানে যেখানে 43,000 সাবস্ক্রাইবার আছে, সেখানে যদি এই দুজন একজন জয়েন করো তো আমি খুবই দুঃখ পাবো, তো আমি তাড়াতাড়ি লিভ নিয়ে নেবো। সকলে ছটাপট জয়েন করে নাও, সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও, সকলে ছটাপট জয়েন করে নাও। তোমরা যদি এইরকম দুজন একজন আসতে থাকো তো আমি ভীষণ রাগ করে লিভ নিয়ে নেবো। তোমরা না যদি কেউ কথা বলো, তোমরা না যদি কেউ কমেন্ট করো তো আমি বেশি টাইম থাকবো না, বোঝা গেল? আমি শুধু বাঁশরিয়া দূরেতে। কোথায় গেলে সকলে? বন্ধুরা কোথায় গেলে সকলে? ঝটাপট জয়েন করে নাও। তোমরা না যদি কেউ কমেন্ট করো তো আমি বেশি টাইম থাকবো না, ঠিক আছে? আমি তোমাদের সাথে গল্প করব বলে সময় বার করে নেই এই বিকালের দিকে। তোমরা যদি না কেউ আসতে চাও অবশ্যই অবশ্যই আমি তাড়াতাড়ি লিভ নিয়ে নেবো, ঠিক আছে? আমি গল্প করার জন্যে, তোমাদের কমেন্ট পড়ার জন্যে বসে থাকবো, অথচ তোমরা কেউ কমেন্ট করবে না, চুপচাপ দেখে চলে যাবে, সেটা কি হয় বলো? হুম। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। যদি কেউ কথা না কয় ওরে ও ও খোকা, কেউ কথা না কয়, যদি কখন খোকা। যেসব বন্ধুরা বাচ্চাদের শর্ট ভিডিও ভালোবাসো, অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে নেবে। আমি আমার সোনামণি বা দুষ্টু সোনামণিকে নিয়ে ফানি ভিডিও করি, আশা করি ভালো লাগবে। যেসব বন্ধুরা ফানি ভিডিও ভালোবাসো, অবশ্যই দেখে নেবে। তো কেউ না কথা বললে আমি এখানকার মতো এন্ড করলাম, আবার সন্ধ্যাবেলা বসবো। Okay, bye bye, tata.